ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তা নিয়ে এগিয়ে যাচ্ছে আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। এই নৌবহরে এবার উড়ছে বাংলাদেশের লাল সবুজ পতাকা, যা বাংলাদেশের জন্য এক গর্বের বিষয়। বিশ্বের 44টি দেশের 55টি জাহাজ এই উদ্যোগে অংশ নিয়েছে। সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিল্পী ও স্বেচ্ছাসেবীরা যুদ্ধ বিধ্বস্ত গাজার মানুষের জন্য খাদ্য ও ত্রাণ সামগ্রী নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছেন। এই বহরে একমাত্র বাংলাদেশি হিসেবে রয়েছেন বিশিষ্ট আলোকচিত্র ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের পতাকা হাতে নিজের ছবি শেয়ার করেছেন। ফ্লোটিলার আলমা নামের নৌযানে ইসরায়েলি বাহিনীর আক্রমণের খবর জানিয়েছে শহীদুল আলম। তিনি বর্তমানে ফ্লোটিলার প্রধান জাহাজ কনসান্সে অবস্থান করছেন। বুধবার অক্টোবরের 1 তারিখে রাতে ফেসবুকের এক ভিডিও বার্তায় শহীদুল আলম বলেন, এইমাত্র সংবাদ এলো, আলমার ওপর আক্রমণ হয়েছে। আমরা এখন সবাই জড়ো হয়েছি, উদ্বিগ্ন অবস্থায় আছি। আলমা বহরের শুরুর দিকে ছিল, আমরা শেষ প্রান্তে। আলমার ওপর যা হচ্ছে তা আমাদের ওপরও হতে পারে, এই অনুমান করা যায়।